হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্ক্র্যাচ অন ম্যাপে স্বাগতম। আমি সবসময় চেষ্টা করি তোমাদের জন্য এমন জায়গায় নিয়ে আসতে যেগুলো হয়তো অনেকে চেনো না, আবার যারা চেনো তারাও নতুনভাবে আবিষ্কার করতে পারো। আজকে আমরা এসেছি নিউ জার্সির এক দারুণ স্পোর্টস শপে, Dick's Sporting Goods. ঠিকানা three six six Woodbridge Center Drive, Woodbridge Township, N J O seven O nine five. এটা শুধু একটা দোকান না, বলা যায় খেলাধুলা প্রেমীদের জন্য একটা সম্পূর্ণ জগৎ। চলো একসাথে ঘুরে দেখি ভিতরে কি কি আছে আর কোথায় কি পেলে তোমার জন্য ভালো হবে। ব্যাগ সেকশন, প্রথমে চোখ পড়লো ব্যাগের বিশাল কালেকশন। জিমে যাও, স্কুলে যাও বা একটা ছোট ট্রিপে। এরপর যেই সেকশনে ঢুকলাম সেটি পুরোপুরি অ্যাক্টিভ ওয়্যার দিয়ে সাজানো। তুমি যদি জিম করো, দৌড়াও বা শুধু ফিটনেস লুক পছন্দ করো, তাহলে এই জায়গাটা তোমার জন্য। নাইকি, কলম্বিয়া, আন্ডার আর্মারের dry fit, stretchable, light weight জামা আর ট্রাউজার এখানে সহজেই পাওয়া যায়। বাচ্চাদের কাপড়, যাদের ছোট ভাই বা বাচ্চা আছে তাদের জন্য চমৎকার একটা সেকশন আছে। ছোট্ট ছোট্ট স্পোর্টস হুডি, টি শার্ট আর ট্র্যাক প্যান্ট, সবকিছু স্কিন ফ্রেন্ডলি আর নরম কাপড়ের তৈরি। দেখতেই মনে হবে এই জামাটা তো আমার বাচ্চার জন্য একদম পারফেক্ট। ক্যাপ ও হ্যাট, ক্যাপ হোক বা হ্যাট, এখানে অনেক option. Nike, Adidas, the North Face এর ক্যাপ, যেগুলো দেখতে যেমন স্মার্ট, রোদ থেকে মাথাও বাঁচায়। স্টাইল আর কাজ দুটো একসাথেই মেলে। শর্টস, গরমকালের জন্য শর্টস লাগেই, তাই না? এখন শর্টস আছে নানা ডিজাইনের, হালকা ফ্যাব্রিক, দারুণ ফিটিং। জিম, দৌড়ানো বা হাইকিং সব কাজে দিব্যি ব্যবহার করতে পারবে। আন্ডার গার্মেন্টস, এটা অনেক সময় আমরা এড়িয়ে যাই, কিন্তু সঠিক আন্ডারওয়্যার অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে খেলাধুলার সময়। এখানে পাওয়া যায় ব্রেদেবল ও সোয়েট প্রুফ আন্ডারওয়্যার এবং স্পোর্টস ব্রা, যা ওয়ার্কআউটের জন্য একেবারেই আদর্শ। ট্রাউজার ও প্যান্ট, এবার আসলাম ট্রাউজার সেকশনে। এখানে আছে ফ্লেক্সিবল ফ্যাব্রিকের gym trouser, outdoor track pant. এগুলোর ফিটিং একদমই পারফেক্ট। আরাম আর স্টাইল একসাথে চাইলে টি শার্ট, এই টি শার্ট সেকশন একেবারেই চমৎকার। গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে একরঙা, ড্রাই ফিট, যেটাই খুঁজো না কেন এখানে পাবে। তুমি যদি এমন কিছু খোঁজো যা জিমেও পরতে পারো আবার বন্ধুর সাথে আড্ডাতেও, তাহলে চোখ বন্ধ করে এই সেকশন। গল্ফ ইনস্ট্রুমেন্টস ও কিট, যারা গল্ফ খেলো বা শুরু করতে চাও তাদের জন্য এটা একদম স্বপ্নের জায়গা। টেইলরমেড, ক্যালাওয়ে এর golf club, ball, gloves, bag সব এক জায়গায় পাওয়া যায়। যারাই দেখবে বলবে এই স্টোরে গিয়ে আমি খেলোয়াড়ই হয়ে গেলাম। মোজা, স্পোর্টস মোজা বলতেই যে ধরনের মোজা মনে আসে সেটাই এখানে। নাইকি, এডিডাসের স্নিকার মোজা, প্যাডেড বা লো কাট সবই আছে। আরাম, স্টাইল আর সেফটি সব একসাথে।
Discount zone. এবার আসি সবচেয়ে মজার জায়গায়, ডিসকাউন্ট জোন। অনেক ব্র্যান্ডেড প্রোডাক্ট এখানে থার্টি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়ে পাওয়া যাচ্ছে। শুধু একটু খুঁজে দেখলেই পেয়ে যাবে তোমার পছন্দের জিনিস অনেক কম দামে। স্মার্ট শপিং করতে চাইলে এই অংশটা একদম মিস করা যাবে না। স্নিকার সেকশন। চলো এবার সবার প্রিয় স্নিকার সেকশনে। Nike Air, Adidas Ultra Boost, Puma, Under Armour, এত ব্র্যান্ড, এত ডিজাইন, দেখে চোখ জুড়িয়ে যাবে। চলো বা দৌড়াও, অফিস যাও বা আড্ডা, এই স্নিকারগুলো সব জায়গায় মানিয়ে যাবে। এই ছিল Dick's Sporting Goods এর গ্রাউন্ড ফ্লোরের ভ্রমণ। তুমি যদি ফিটনেস ভালোবাসো, খেলাধুলা করো বা শুধু স্টাইল খুঁজো, তাহলে এই জায়গাটা তোমার জন্য। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে বলো কোন সেকশনটা তোমার ফেভারিট। আর আমার channel Scratch on Map subscribe করতে একদম ভুলে যেও না। পরের বার আবার নতুন কোনো মজার জায়গা দেখা হবে। Bye bye.